আজ প্রায় চার পাঁচ দিন ধরেই সিলেটের উপর দিয়ে চরম আকারে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, কিন্তু আজকে কিছুটা শৈত্যপ্রবাহের মাত্রা অনেকটাই কম, সেই সঙ্গে কুয়াশা নেই বললেই চলে। তাই তো আজকে সন্ধ্যার মোটো ব্লগিং করতে আপনাদের সঙ্গে চলে এলাম। Welcome back to another blog. আমি আসিফ আছি আপনাদের সাথে। আশা করি যে বা যারা যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন মোবাইলে কিংবা ল্যাপটপের স্ক্রিনে, সবাই ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। গেল কয়েকদিনের শৈত্যপ্রবাহ শীত আর সেই সঙ্গে ঘন কুয়াশায় সিলেট অঞ্চলের মানুষ অনেকটাই কাবু হয়ে গেছে। এই চার পাঁচ দিন সিলেটের আকাশে সূর্যের দেখা একদমই মেলেনি। চরম একটা অসহায়ত্ব এবং কষ্টের মধ্যে দিন যাপন করছে সিলেট অঞ্চলের মানুষ এই চরম শীতে। কেউ কেউ আবার নিজেদেরকে গরম রাখতে এই চরম শীতে রাস্তার ধারে আগুন পোহাচ্ছে মনের আনন্দে। যাই হোক, যে যার মতো করে আগুন পোহাক, আমি বাবা আগুন পোহানোর মধ্যে নেই। আমি ছুটে চলবো আজকে মোটো ব্লগিং করতে আপনাদেরকে সঙ্গে নিয়ে। তাই তো চলে আসলাম শহরের থেকে কিছুটা বাইরে। আজকে আর শহরে না, আজকে শহর থেকে কিছুটা বাইরে গিয়ে দেখব যে শহরের বাইরের অবস্থাটা কি, শহরের বাইরে কেমন কুয়াশা পড়ছে। শহরে মোটামুটি কুয়াশা নেই বললেও চলে। তাই তো মনে ফুর্তি নিয়ে গাড়ি চালাচ্ছি, সব কিছুই ফকফকা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো রকমের সমস্যা হচ্ছে না। তাছাড়া সিটি কর্পোরেশনের লাইটও জ্বলে আছে, আর সেই সঙ্গে তো আছে আমার মোটরসাইকেলের হেডলাইট। ভালোই চালাচ্ছি, কোনো সমস্যা নাই। ঠান্ডা লাগছে যদিও অনেকটা কাপু কাপু ভাব শরীরের মধ্যে, মোটরসাইকেল চালালে এমনিতেই অনেকটা ঠান্ডা লাগে, এটা আপনারা জানেন ভালো করে। যাচ্ছি শহর থেকে কিছুটা বাইরে, একটু গ্রামের দিকে দেখি শহরের বাইরে কেমন ঠান্ডা পড়েছে। সিলেট এমনিতেই পাহাড়ি অঞ্চল হওয়ায় প্রতি বছরই বৃষ্টি বাদলের পরিমাণটা অনেকটাই বেশি, আর শীতের মৌসুমে অনেকটাই শীত পড়ে, কিন্তু শহরে তেমন একটা শীত পড়ে না। আনফর্চুনেটলি বিগত বছরগুলোর চাইতে এবছর অনেকটাই মনে হয় শীতের প্রকোপ বেশিই ছিল সিলেট ঘিরে। যাই হোক, মোটামুটি এখনও সহনীয় মাত্রায় আছে আজকের দিনটা, কিন্তু গেল কয়েকটা দিন অবস্থা খারাপ ছিল, সেটা আগেই বলেছিলাম। তো চলে আসছি একটু শহরের বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন শহর থেকে মোটামুটি বাইরেই চলে আসছি। এখানে তেমন একটা কুয়াশা নেই রাস্তার মধ্যে, কিন্তু প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে খুব একটা স্পিডিং করা যাবে না। যাই হোক, আমি এখানে স্পিডিং করব না, স্লোলি চালাবো, চল্লিশ পঞ্চাশের মধ্যেই বাইকটা রাইড করার চেষ্টা করব, কারণ প্রচুর ঠান্ডা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখনও কিছুটা কুয়াশার আভাস রয়ে গেছে, because এটা হচ্ছে একটু গ্রামের সাইড, অনেকটাই ঠান্ডা। এত স্পিডে গাড়ি না চালালেই ভালো। তাছাড়া রাস্তার কন্ডিশনও তেমন ভালো দেখছি না এখানে। আর কিছুক্ষণ পর পর গাড়ি আসে যখন সামনে থেকে, সামনের যে তাদের ফগলাইটগুলো, ওই ফগলাইটের আলোয় আসলে কিছুই দেখা যায় না। তবে আলহামদুলিল্লাহ আমার মোটরসাইকেলের যে আলো আছে সেই আলো নিয়ে আমি অনেকটাই স্যাটিসফাই। আমার মোটরসাইকেলের যে আলো প্রোভাইড করে সেটা নিয়ে আমি অনেক খুশি, কোনো সমস্যা হয় না। হাইওয়েতে রাইড করার জন্য এটা বেস্ট একটা আলো।
যাই হোক, মোটামুটি চলে আসলাম গ্রামের মধ্যেই ঠান্ডার ফিল নেওয়ার জন্য, কিন্তু ঠান্ডার পরিমাণটা এখানে অনেকটাই বেশি। আসলে এতটাই ঠান্ডা, যদিও কুয়াশা নেই কিন্তু ঠান্ডাটা প্রচুরই। আসলে কি যে বলবো, মনে হয় এসে ভুলই করেছি। যাই হোক, আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিশেষ করে যারা শহরে থাকেন, শহর থেকে খুব একটা গ্রামের দিকে যাওয়া হয় না, তারা আসলে বুঝতে পারে না অনেকটাই যে গ্রামের পরিবেশটা কেমন হয়, শীতকালে গ্রামের ঠান্ডাটা কেমন হয়। শহরের তুলনায় আসলে গ্রামে অনেকটাই বেশি ঠান্ডা পড়ে, কিন্তু গ্রামের মানুষজন এই সমস্ত ঠান্ডার মধ্যে অনেকটাই অভ্যস্ত। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।